এইবার দেখা যাচ্ছে যে বাংলাদেশের ওই যে জুলাই আন্দোলনের চরিত্রের সাথে এই যে ইরানের আন্দোলনের একটা বেশ অদ্ভুত মিল অদ্ভুত মিল দেখা যাচ্ছে। এখন নানা রকম খবরে বিভিন্ন সূত্রে দেখলাম যে ইরানে পাবলিক নাকি সামনে পুলিশ পাইলে ধরে পিটিয়ে মেরে ফেলছে এবং অলরেডি নাকি একশো জনের উপরে পুলিশ মেরে ফেলছে, মানে আইন শৃঙ্খলা বাহিনীর লোকজনদেরকে নাকি ইরানে অলরেডি একটা খবরে আমি দেখলাম যে একশো জনের মতো নাকি পিটিয়ে মেরে ফেলছে। এবং একটা ছবিতে দেখলাম যে একজন সৈন্য, মানে হ্যাঁ আরজিসির সদস্য হবে নাকি মিলিটারি কি জানি, ইরানে তো আবার আরজিসি আর মিলিটারি তো ভিন্ন জিনিস। তো যাই হোক, তাদের একজনকে মেরে তারপরে দেখলাম যে সবাই লাথি মারছে। তো এই একই ঘটনা আমরা তো ওই গত দেড় বছর আগে বাংলাদেশেও তো আমরা দেখছি, কি দেখি নাই জুলাই আন্দোলনের সময়? কিন্তু এর একটা বৈশিষ্ট্যগত তফাৎ আছে। ঘটনা অনেকটা সাদৃশ্য হলেও বৈশিষ্ট্যগত তফাৎ আছে। উনিশ ওই দুই হাজার চব্বিশ সালে জুলাই মাসে তখন ইসলামপন্থীরা, মানে যাদেরকে উটকো নাস্তিক ইহুদি নাসারা কাফেররা বলে কি জঙ্গি, তাই না? তো এই ইসলামপন্থীরা কি করছিল, ওই শেখ হাসিনার তথাকথিত গণতান্ত্রিক এবং ধর্মনিরপেক্ষ সরকারের পুলিশকে, যাদেরকে মনে করা হতো তারাও মনে হয় ধর্মনিরপেক্ষ, তো এই অপরাধে তাদেরকে কিন্তু পিটিয়ে মারছিল, গুলি দিয়েও মারছিল। তারপরে অনেককে তো আবার ওই যে থানার মধ্যে পুড়িয়ে মারছিল, এটা আমরা দেখছি, তাই না? অর্থাৎ এখানে যারা হত্যা করেছিল তারা কিন্তু ইসলামপন্থী, যারা নাকি বাংলাদেশে ইসলামী শাসন কায়েম করতে চায়, যেটা নাকি এই ইরানে উনিশশো উনআশি সালে চালু হয়েছিল, আর এখন তাদের এগেনস্টে স্বাধীনতাকামী মানুষরা আন্দোলন করছে, রাইট? তো তফাৎ মানে বৈশিষ্ট্যগত তফাৎটা কি, বাংলাদেশে ইসলামপন্থী লোকজনরা তথাকথিত ধর্মনিরপেক্ষ পুলিশকে পিটিয়ে মারছিল, আর এখন ইরানে স্বাধীনতাকামী তথা ধর্মনিরপেক্ষতাবাদী ইরানিরা মানে ইসলামপন্থী পুলিশদেরকে পিটিয়ে মারছে। কি এটাই বৈশিষ্ট্যগত তফাৎ না? বাংলাদেশে ইসলামপন্থী আন্দোলনকারীরা পুলিশদেরকে পিটিয়ে মারছিল বাংলাদেশে ইসলামী শাসন অর্থাৎ শরিয়া শাসন শাসন কায়েমের জন্য, যেটা নাকি ইরানে উনিশশো উনআশি সালে চালু করেছিল। আর ইরানে বর্তমানে স্বাধীনতাকামী মুক্তিকামী তাদেরকে এখন কি বলবো, মুনাফিক নাকি কাফের? মানে মুনাফিক কাফের, কারণ অলরেডি তারা যেহেতু ওই যে মসজিদ পোড়ানো শুরু করে দিয়েছে, তাহলে তো মুনাফিক কাফেরই হয়ে গেছে, মানে নাস্তিক হয়ে গেছে। তো তারা এখন ইসলামপন্থী অর্থাৎ ইসলামের নামে জঙ্গি পুলিশদেরকে হত্যা করছে।
এখন আমার প্রশ্ন হলো যে এর মধ্যে কারা বেহেশতে যাবে আর কারা দোজখে যাবে, এটা তো একটা বিশাল প্রশ্ন, তাই না? কিন্তু আমার চিন্তা হলো অন্যখানে। চিন্তাটা হলো যে ইরানে পঁয়তাল্লিশ ছচল্লিশ বছর আগে ইসলামী শাসন কায়েম করার পর দেশের মানুষ এখন মসজিদ পোড়াচ্ছে, অর্থাৎ নাস্তিক হয়ে গেছে। এইটা দেখার পরেও বাংলাদেশের এই যে ইসলামপন্থীরা কি কোনো শিক্ষা নিচ্ছে না? তারা কি একটু টের পাচ্ছে না? বাংলাদেশের ইসলামপন্থীদের তো চিন্তা করা উচিত। ইরানের আর যাই হোক তেল সম্পদ ছিল, গ্যাস ছিল, তাই না? এগুলো বিক্রি করেও তো তারা তাদের দেশকে চালাতে পারতো, কোনো সমস্যা ছিল না, কেউ সাহায্য সহযোগিতা না করলেও কিছু যাইতে হইতো না। বাট বাংলাদেশে তো তেলও নাই, গ্যাসও নেই, কিছু নেই। তো বাংলাদেশে ইসলামী শাসন কায়েম হলে এখানে ইসলামপন্থীরা কিভাবে বাংলাদেশের জনগণকে মানে কাজ দিবে, খাবার দিবে, বুঝলাম না। নাকি ওই আফগানিস্তানে তালেবানের যে প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী তো এখন জাদা এখন জাদা বা এই ধরনের কেউ একজন নেতা জাতীয় একবার বলছিল যে বছর দেড়েক দুই আগে আফগানিস্তানে অনেকটা দুর্ভিক্ষের মতো পরিবেশ ছিল না, মানুষজন খাবারের জন্য বাচ্চা বাচ্চা কাচ্চা তারপরে কিডনি এরকম বিক্রি টিক্রি করেছিল, এ ধরনের খবর আমরা পাইছিলাম না। তো তখন তালেবানের একজন নেতা সম্ভবত আখুনজাদাই বলছিল যে মুখ দিয়েছেন যিনি আর দিবেন তিনি, চমৎকার কথা বলছিল। আসলেই তো ইসলামপন্থীরা তো এটাই বিশ্বাস করেন যে মুখ দিয়েছেন তিনি আহার দিবেন তিনি, এটা সে ভুল বলে নাই। এবং সে কিন্তু খুব পরিষ্কার করে বলছিল যে আমরা আফগানিস্তানে ইসলামী শাসন কায়েম করছি মানুষের মুখে খাদ্য তুলে দেওয়ার জন্য না, ইসলামী শাসন কায়েমের জন্যে। মুখের খাদ্য তোমরা নিজেরা হয় জোগাড় করো, নাহলে আল্লাহ দিবে, আল্লাহর কাছে টাকাটাকি করো, জেনুইন কথা বলছিল। তবে আমি একটা প্রেডিকশান করতে পারি, যদি আমি প্রেডিকশান সাধারণত করি না, কিন্তু তারপরও আমার কেন জানি এখন একটা লোভ সামলাতে সামলাচ্ছে না আর কি। প্রেডিকশানটা হলো যে দেখেন যে যেহেতু ইরানে তেল গ্যাস ইত্যাদি ছিল, বিক্রি টিক্রি করে তারা কিন্তু তাদের দেশ এই পঁয়তাল্লিশ ছচল্লিশ বছর ধরে হলেও মনে করেন যে ইসলামী শাসনের অধীনে তারা রাখছে, তাই না? এবং এখন পাবলিক নাস্তিক হয়ে তারা ওই আল্লাহর তরফ থেকে নিয়োজিত নিয়োগকৃত প্রতিনিধি আয়াতুল্লাহ আলী খামেনির পতন খালি চাচ্ছেই না, পাবলিক তারে পাইলে কী যে করবে সেটা একমাত্র ওই আলী খামেনি জানে আর তার আল্লাহ জানে। তো তারা পঁয়তাল্লিশ ছচল্লিশ বছর ধরে মোটামুটি মহাসমারোহে মানে মহাপ্রতাপে তারা কিন্তু ইরানের শাসন কাজ চালিয়েছে এবং এখন তারা বিপদে পড়ছে এবং এই যে পুলিশ পিটিয়ে মারছে, তাই না? বাংলাদেশে যদি ইসলামী শাসন কায়েম হয়, বুঝছেন, আমার ধারণা পাঁচ বছর অনেক বেশি, দুই বছরও ঠিকবে না, তার মধ্যে বাংলাদেশে দুর্ভিক্ষ শুরু হবে, বাংলাদেশে হাহাকার শুরু হবে।
এবং তখন এই ইরানে যে ঘটনা ঘটছে না, এর থেকেও ভয়ঙ্কর ঘটনা এই বাংলাদেশে ঘটবে, আমার কাছে এরকম মনে হয়। এটা হলো আমার প্রেডিকশন। কারণ হচ্ছে কি যে মনে করেন যে বাংলাদেশে আপনি ইসলামী শাসন কায়েম করবেন, ঠিক আছে, ভালো কথা, এটা বাংলাদেশের মানুষের আভ্যন্তরীণ ব্যাপার, it's okay, কোনো সমস্যা নাই। কিন্তু আপনি আভ্যন্তরীণ ব্যাপার হিসাবে ইসলামী শাসন কায়েম করবেন, আপনাকে সাহায্য করবে কে? বাংলাদেশ তো স্বয়ংসম্পূর্ণ দেশ না, তাই না? তাকে খাদ্য আমদানি করতে হয়, ওষুধ আমদানি করতে হয়, কলকবজা আমদানি করতে হয়, সব কিছু আমদানি করতে হয়, তাই না? আমদানি নির্ভর একটা দেশ। এবং এই আমদানিগুলো ইয়ে করে, মানে মিটিগেট করে কারা? ওই যে বিদেশে যে লোকজন আছে কাজকাম করে, টাকা টুকা পাঠায়, ওইটা দিয়ে মিটিগেট করা হয়, তাই না? তো যখন বাংলাদেশে ইসলামী শাসন কায়েম হবে, তখন বাংলাদেশের মানুষ কি মনে করে বাইরের দেশে এইভাবে এই বাংলাদেশ থেকে লোক নিবে কাজের জন্য? কঠিনকালেও না। অর্থাৎ এই রেমিটেন্স বন্ধ হবে। এবং পৃথিবীর উন্নত দেশগুলা তারা কি বাংলাদেশকে অর্থনৈতিক ব্যবসায়িক সুযোগ সুবিধা দিবে? অর্থাৎ বাংলাদেশ থেকে পণ্য কি তারা আমদানি করবে? Quite impossible. কারণ পশ্চিমা দেশগুলা তো নিশ্চয়ই ইসলামী শাসনকে ফ্লোরিশ করার জন্য তো সাহায্য করবে না, কি করবে? এদের সবার কথা যদি বাদ দেই, শুধুমাত্র ভারতের কথা যদি চিন্তা করি, তো ভারত কি করবে? একেবারে সর্বতোভাবে বাংলাদেশকে কিভাবে পিষে মারতে হয়, হাতে না মেরে ভাতে মারতে হবে, সেই চেষ্টাই তো করবে নাকি? নদীর পানি বাংলাদেশে ঢুকতে দিবে না, চতুষ্পাশে ব্যারিকেড তৈরি করবে। ভারত হয়তো বাংলাদেশে কোনো পণ্যই রপ্তানি করবে না। ওই যে এখন তো মনে করেন যে উচ্চ ফলনশীল ধানের বীজ, কীটনাশক এগুলো তো রপ্তানি করে, এবং এই জন্যই তো বাংলাদেশে ধান টান চাষ করতে পারে, ফসল ফলাতে পারে, তাই না? তো এগুলো টোটাল বন্ধ করে দিবে। তারপরে বাংলাদেশের ঘাটতি হলে চাউল টাউল তো রপ্তানি করে, তাই না? এগুলোও বন্ধ করবে। পেঁয়াজ, রসুন, মশলা এগুলো সব বন্ধ করবে। বাংলাদেশের যে গার্মেন্টসের পণ্যের জন্য যে তুলা বা সুতা ভারত থেকে বাংলাদেশ আমদানি করে না, তখন ভারত ওগুলো আরও বাংলাদেশের রপ্তানি বন্ধ করবে। একেবারে ক্লিয়ার কাট, কোনো সম্পর্কই রাখবে না, কোনো কূটনৈতিক সম্পর্ক রাখবে না। এবং বস্তুত বাংলাদেশে ইসলামী শাসন যাতে না আসে এই জন্যে বর্তমান পরিস্থিতির সাপেক্ষে ভারত ডেসপারেটলি এখন আপনারা যদি খেয়াল করেন বিএনপিকে সাপোর্ট করছে, অর্থাৎ মন্দের ভালো, যে বিএনপি আসলে অ্যাটলিস্ট মৌলবাদী বাংলাদেশের হাত থেকে মানে বাংলাদেশও বাঁচবে এবং সেই সাথে ভারতও কিছুটা নির্ভর হবে। আপনারা যদি খেয়াল করেন তাহলে দেখবেন যে ভারত বর্তমানে তার কৌশল পাল্টাচ্ছে এবং বিএনপির উপরে ভর করছে। বিএনপিকে ডেসপারেটলি তারা কিন্তু ক্ষমতায় আসুক এটা চাচ্ছে এবং তার কিছু তার কিছু নমুনা, তার কিছু নিদর্শন আমরা কিন্তু অলরেডি দেখছি। ওই যে ভারতের ওই যে জয়শঙ্কর ওই যে বেগম খালেদা জিয়ার জানাজা অনুষ্ঠানে যখন আসছিলেন, তখন যে যেভাবে এই তারেক রহমানের সঙ্গে উনি দেখা সাক্ষাৎ করছিলেন, যে বাণী টানি দেওয়া হয়েছিল, মনে হলো মনে করা হচ্ছিল যে ভারত বোধহয় তাকে already prime minister of Bangladesh হিসাবে ট্রিট করছিল, তাই না? তো এই হলো ব্যাপার আর কি। ধন্যবাদ।